হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার বাউল প্রেমিক যত ফেসবুক, ইউটিউব ভাইয়েরা আছেন, প্রত্যেকের কাছে আমার সালাম। আমি কিছুদিন আগে একটা লাইভে বলেছিলাম যে আমি সাপ্তাহিক দুইটি নতুন গান আপনাদের মাধ্যমে প্রচার করতে চাই। তাই আমি আজকে একটি গান নিয়ে আসছি আপনাদের কাছে। সেই গানটা আমার লেখা হয়েছে, বেশ কিছুদিন হয়েছে। আমি একটি ব্যক্তির মরার পর তার জানাজা পড়তে যাই, তখন যাইয়া দেখি দুটি সন্তান রাইখা মা মারা খাইছে, মায়ের জানাজা, দুইটা বাচ্চা কান্নারত অবস্থায়, তাদেরকে দেখে আমার অত্যন্ত কষ্ট হয়েছে। আবার কিছুদিন আগে তারার বাবাও মারা গেছে, অবুঝ দুটি সন্তান। যে বাবা হারাইছে, যে মা হারাইছে, কেউ ভাই হারাইছে, তারা জানে হারানোর যন্ত্রণা। এই উদ্দেশ্য নিয়ে আমার এই মায়ের গানটি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। গানটি আমার নিজের লেখা। ধন্যবাদ। আশা করি গানটি ভালো লাগবে। আমার অনুরোধ থাকবে, আপনারা পুরা গানটি শুনে যদি ভালো লাগে, আমার চ্যানেল ইউটিউব এবং পেজে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমি আশা করি। গানটি হলো মাকে উদ্দেশ্য নিয়ে। এই সন্তানদেরকে দেখে আমার অনেক কষ্ট হয়েছে। হারাইলে তালাশি নাই রে, হোজার মা নাই এই সংসারে রে, আমার মার মতো দিকে আসি। ওরে আমার মার মতো দিকে আসি। ভাই হারানোর ভাই বুঝে তার বেথা। ওরে বইনে কান্দে রে সুগি।
ভাই হারানোর ভাই বুঝে তার বেথা। ওরে বইনে কান্দে রে সুগি। মাহারা সন্তানের বেতারে, মাহারা সন্তানের বেতারে, ও ব্যথা বুঝার কে আর আছে রে, আমার মার মতো দরদি কে আছি। যতই দুঃখ দিলায় মোর কপালে, ও দরদি সইতে আমি রে পারি। যতই দুঃখ দিলায় মোর কপালে, ও দরদি সইতে আমি রে পারি। বুক ভরা দুঃখ সাইরা যায় রে, জগতে বুক ভরা দুঃখ সাইরা যায় রে, ও দুঃখ হইলে মায়ের কাছে রে, আমার মার মতো দরদি কে আছি। শিশুকালে পিতা যায় রে মারা, ও যার মাও গেল রে ছেড়ে।
শিশুকালে পিতা যায় রে মারা, ও যার মা ও গেল রে ছেড়ি। তার মতো নাই জনম দুঃখী রে। তার মতো নাই জনম দুঃখী রে। কারে নিয়া বাসে রে আমার মার মতো দরদি কে আসি। ওরে আমার মার মতো দরদি কে আসি। বন্দর আলী কয় রে বিনয় করে, ও যার মা বাবা আছে রে ভবে। বন্দর আলী কয় রে বিনয় করে, ও যার মাই বাবা আছে রে ভবে। তাদের সেবা কইরা যাইও রে। তাদের সেবা কইরা যাইও রে। ওই জগতে জান্নাত তোমার কাছে রে, আমার মার মতো দরদি কে আসি। ওই আমার মার মতো দরদি কে আসি। হারাইলে তালাশি নাই রে। ও যার মা নাই এই সংসারে রে, আমার মার মতো দিকে আছি।